বিরাটের উইকেট ছিটকে দিল হিমাংশু। কে এই himanshu sangwan? জানতে হলে দেখুন এই প্রতিবেদনটি। বাড়ি বীরেন্দ্র সেহবাগের এলাকা নজফগড়ে। virat kohli আর হিমাংশু দুজনেই দিল্লির বাসিন্দা। বিরাটের যখন টেস্ট ক্রিকেটে হাতেখড়ি হলো তখন হিমাংশু ভর্তি হয়েছিল ক্লাস ওয়ানে। আর বর্তমানে ক্রিকেট কিংবদন্তির উইকেট ছিটকে দিয়ে এই মুহূর্তে আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে চলে এসেছে হিমাংশু। দিল্লির আর পাঁচটা ছেলের মতোই হিমাংশুর চোখে স্বপ্ন ছিল একদিন দেশের হয়ে ক্রিকেট খেলবে। শুরুটা হয়েছিল ভালোই। অনূর্ধ্ব 19 টুর্নামেন্টে ঋষভ পন্থের নেতৃত্বে দিল্লির হয়ে খেলেছিলেন তিনি। এরপরই শুরু হয় তীব্র প্রতিযোগিতায় টিকে থাকার যুদ্ধ। দিল্লি একাদশে জায়গা না পেয়ে তিনি আবেদন করেছিলেন হরিয়ানার খেলার জন্য এবং সেই ইচ্ছে পূরণ না হওয়ায় সংকটে পড়ে যায় হিমাংশু। সকলের সামর্থ্য থাকে না মাটি কামড়ে পড়ে থাকার জন্য। সংকট থেকে বেরিয়ে আসতে রেলওয়ে স্পোর্টস কোটায় চাকরির আবেদন করেন হিমাংশু। চাকরিটা জুটেও যায়। তারপর থেকে নিউ দিল্লি রেল স্টেশনে টিকিট কালেক্টর হিসাবে কাজ করছেন তিনি। রেলে যোগ দেওয়ার পর তিনি নির্বাচিত হয়েছিলেন MRF ফাউন্ডেশনে। সেখানে অস্ট্রেলিয়ান কিংবদন্তি বোলার গ্লেন ম্যাকগ্রার তত্ত্বাবধানে কিছুদিন প্রশিক্ষণের সুযোগ পান তিনি। ফিরে এসে 2019-20-তে প্রথম ranji trophy তে নামেন রেলের হয়ে। প্রথম ম্যাচেই নজর কাড়ে তিনি। সেই ম্যাচে অজিঙ্ক্য রাহানেকে সহ মুম্বাইয়ের 5 উইকেট তিনি তুলে নেন। সেই সময় টাইমস অফ ইন্ডিয়ায় সাংবাদিককে তাকে ইন্টারভিউ করেছিলেন। সেখানে তিনি বলেছিলেন, আমার আদর্শ হলেন ম্যাকগ্রা। যা কিছু শিখেছি সেটা ওনার কাছ থেকেই শিখেছি। উনি আমায় বলে গেছেন চেষ্টার কোনো যেন ফাঁক না থাকে, মাথা ঠান্ডা রাখতে হবে সব সময় এবং সেই ঠান্ডা রাখার ফল তুমি অবশ্যই একদিন পাবে। 29 বছর বয়সী সাঙ্গোয়ান রেলের হয়ে খেলেছেন মোট 29টি রঞ্জি ম্যাচ, পেয়েছেন 77টি উইকেট, 19.92 তার রানের গড়। রঞ্জির অভিযানে তার শিকারের তালিকায় রয়েছেন রাহানে, রিঙ্কু সিং, পৃথ্বীশ একের পর এক। আর এরপর তার ঝুলিতে এখন এলো ক্রিকেট দুনিয়ার মহামূল্যবান রত্ন Virat Kohli র উইকেট। শুভেচ্ছা রইল হিমাংশু সাঙ্গোয়ানকে আগামী দিনের জন্য।